আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel. এটা আমাদের আপনাদের নিয়ে আসা, তার মানে আপনারা এসেছেন, তার মানে আপনারা খুবই ইন্টারেস্টেড আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস জানার জন্য। তো কোনো কথা নয়, জাস্ট প্রাইজে চলে যাব। iPhone 11 128 GB, full fresh, কোনো স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র এই জায়গাটায় একটা স্পট আছে। এইটা কোনো ব্যাপার না, একদম একটা মিনিমাল স্পট, ফুল ফ্রেশ, একটা স্ক্র্যাচও নেই। এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 29,000 টাকায়। iPhone 11 128 GB, এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 29,000 টাকায়। ব্যাটারি হেলথ আছে 86। আমি সম্পূর্ণ ক্লিয়ার করব, আপনারা যেন নিতে পারেন। আর ফোনগুলো চাইলে আপনারা আমাদের সাথে অনলাইনে বুকিং করতে পারেন, আমাদের শপে এসেও দেখে নিতে পারবেন, অথবা আপনারা এসে দেখেও নিতে পারবেন। ওকে, তারপর আসলে 13 128 GB, 86% battery health, global version. আপনারা পানিতে চুবায়ও সব ফোন নিতে পারবেন, কোনো ইস্যু নেই। এই ফোনটা ফুল ফ্রেশ, শুধুমাত্র ক্যামেরার এই সাইডে একটা স্পট আছে। আমরা যখন অনেকগুলো ফোন নিয়ে আসি, কারণ ফোন আসে 100 প্লাস, তখন দেখা যায় একটা ফোন আরেকটা ফোনের পাশে ঘষা লেগে স্পট হয়ে যায়। আমরা এই ফোনগুলা কাস্টমারের ভালোর জন্য, যাদের একটু বাজেট কম থাকে ভালো ফোন খোঁজেন, তাদের জন্য অফার দিই। এমন নাই ফোনগুলোর কোনো সমস্যা, dizmo কোনো রকম ইস্যুযুক্ত ফোন সেল করে না, এটা গ্যারান্টেড। তো এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়। 40,000 টাকায় 13 গ্লোবাল ভেরিয়েন্ট, মাত্র 40,000। এবার আসলো 13 Pro Max। 13 Pro Max graphite colour. এই ফোনটাতে কোনো রকম স্ক্র্যাচ নেই। আমরা 13 সাধারণত সেল করি না, ডিসপ্লেতে গ্রিন লাইট ইস্যুটা আসে, এই ইস্যুর কারণে। এই ফোনটা আমাদের কাছে এক পিস আছে, মোটামুটি ফুল ফ্রেশ, নো ইস্যু, কোনো খোলা বা কোনো কিছু পড়ে নেই। আমরা এটা থ্রি টুলসে চেক করে দেবো প্রয়োজনে। এটাতে ব্যাটারি আছে 85, 85 256 GB, 85 256 GB global variant, মাত্র 64,000 টাকায়। আপনারা 13 প্রো ম্যাক্স কোথাও কিনতে গেলে মিনিমাম লাগবে আপনাদের 70,000 প্লাস 256। আমরা এটা দিচ্ছি মাত্র 64,000 টাকায়। শুধুমাত্র আমরা নতুন ভালো করার ট্রাই করছি মার্কেটে, কিছু কিছু ফোন আমরা গুড প্রাইজে দিচ্ছি, এমন না লস করে দিচ্ছি, হয়তো পারচেস যা রেট আমরা পারচেস প্রাইজে দিচ্ছি, যাতে আপনারাও ভালো প্রাইস পান, আমাদেরও লস না হয়ে যায়। এরকম কিছু ফোন আমরা দিচ্ছি সবসময়। 85% ব্যাটারি হেলথ, 256 জিবি, দাম মাত্র 64,000। এবার আসলো 14। আমরা 14 এর আগে যতটাই অফার দিয়েছিলাম সবগুলা শেষ হয়ে গেছে। এই ফোনটাও সেম, কোনো রকম ইস্যু নাই এই ফোনে। এটার ব্যাটারি হেলথ আছে, আমি একটু দেখাই দিচ্ছি, 128 GB, battery health 84%, 84%। এই ফোনটা আমরা যখন ফোনগুলো রাখি, ফোনটা পড়ে গিয়ে জাস্ট এখানে একটা ডেন্ট আসছে, এছাড়া কোনো দাগ, কোনো স্ক্র্যাচ, কোনো কিচ্ছু নেই এই ফোনটাতে, ফুল ফ্রেশ। আপনি 14 এই 84 128 জিবি কিনতে গেলেও আপনাকে 52 প্লাস প্রাইস পড়ে যায়। এই ফোনটা দিচ্ছি আমরা মাত্র 46,000 টাকায়, 46,000 টাকায় 14। এরপর আসলো 15 প্লাস। এই কালারটা জোস। অনেকে বাজেট 15 থাকে, 15-এর বাজেট, 15 প্লাসের বাজেট থাকে না। আপনি এই ফোনটা পেয়ে যাবেন 15-এর বাজেটে 15 plus, 90% battery health, 90% battery health. এই ফোনটা 128 জিবি। এই ফোনটা আমাদের কাছ থেকে এখনও 2 মাস ওয়ারেন্টি আছে, অ্যাপেল ওয়ারেন্টি। মে 2025-এ শেষ হয়ে যাবে, এখনও ওয়ারেন্টি আছে। এই ফোনটার কোথাও কোনো ইস্যু নেই, এই ফোনটা ফুল ফ্রেশ। একটু ক্লোজ করে দেখাই, এই যে এখানে একটা দাগ পড়ছে জাস্ট, আর কোনো কোথাও দাগ নেই, ফুল ফ্রেশ। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 69,500 টাকায় 15 প্লাস। এই ফোনটা যদি এই দাগটা না থাকতো, এই ফোনটার দাম হতো কমপক্ষে 75,000 টাকা। 69,500 টাকায় পেয়ে যাচ্ছেন এই 15 প্লাস। তো এই ধামাকা অফারগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে ফার্স্ট আস্তে আস্তে আপলোড হবে, মাঝে মাঝে আমাদের টিকটক চ্যানেলও আপলোড হয়। আমাদের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা আমাদের সবগুলা সোশ্যাল মিডিয়াতে মানে অ্যাড হয়ে নেবেন, তাহলে আপনারা সবসময় আমাদের অফারগুলো পাবেন। তো ভালো থাকবেন। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, Jamuna Future Park, Level 4, Block B, 28-এর এ এবং 28-এর বি। আমাদের শপে চলে আসুন, ইনশাল্লাহ বেস্ট এক্সপিরিয়েন্স হবে। আসসালামু আলাইকুম।